ডাকাত আতঙ্কে গরু নিরাপদে রাখতে গিয়ে দুষ্টচক্রের ফাঁদে পড়েছেন তিন কৃষক। চকরিয়া উপজেলার সিরিঙ্গা ইউনিয়নের সওদাগরগুনা এলাকার রুজিনা, গোলাম রহমান ও রুমি নামের তিন কৃষক তাদের গরু চুরি হওয়ার আশঙ্কায় আত্মীয়দের বাড়িতে নিরাপদে আশ্রয় রাখতে গেলে স্থানীয় একদল যুবকের হাতে হয়রানির শিকার হন। ঘটনা ঘটেছে বুধবার তেইশ জুলাই দুপুরে। কৃষকরা বারাউলিয়ানগর এলাকায় ইউসুফের বাড়িতে গরুগুলো নিয়ে গেলে স্থানীয় কিছু যুবক তাদের আটকায়। তারা কৃষকদের গরু চোরাই বলে অপবাদ দিয়ে গরু ভাগাভাগির অপচেষ্টা চালায়। তবে স্থানীয় সচেতন এলাকাবাসীর হস্তক্ষেপে চোরাই অপবাদ ও ছিনতাইয়ের চেষ্টা ব্যর্থ হয়। তারা দুষ্টচক্রের অপতৎপরতা রুখে দিয়ে কৃষকদের পাশে দাঁড়ান। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কৃষকরা জানান, তারা আইনশৃঙ্খলা বাহিনীর কাছে নিরাপত্তা চান এবং দুষ্টচক্রের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানান। অনরা সদর গুণা তো ডাহাইতর বয়ে গরু গুনারে আশ্রয় বেলাই নন্দে এখন এটাই না আর এক কপড় মাঝে পর্যন্ত
আর তারা বিভিন্ন ডল্লা অজুহাত দেখায় আর আর বল দেখায়, তারা কয়েকজন আরো হাই বেলাইতে চাই তারা আর
হাই বেলাইতে চাইল দে না, গরু টানি নিয়ে গিয়ে
গরু টানি বারো গুলো
হন নিগিল দিও
সিন্ডিকেটের গরু যারা আছিল মানে তারা দলের প্রভাব দেখায়, মানে চুরি করে গরু পাহাড় তুলে হাই বেলে বেলা।
নিগিল গই
তখন এলাকার মানুষ যেহেতু সত সম্মান যেহেতু করছে চোরা গরু কি করে প্রমাণ করে লই যাও, তখন তাৎক্ষণিক আইনের আশ্রয় লই আইনের আশ্রয় লই পুলিশ তদারক করে হতে জিম্মেদার হিসেবে রাখন প্রমাণ সাক্ষ্য তো যদি হইলে তারা গরু তারা দিবে, তারা গরু তারা করেন, কিন্তু তারা চাই দখলবাজি করে গরু চুরি করে লই হাই বেলে বেলা থানা কাছে দিয়ে তখন এলাকার মানুষের জন্য লই যেতে পারে, বাধা দিতে পারে, সাক্ষ্য প্রমাণ হলে লই যেতে পারবে, নয়তো লই যেতে পারবে।
বাধা দিয়ে
তখন তারা আইনের আশ্রয় দিয়ে রহন এরা কতটুক দায়িত্বে ডাহি লই যায়, তারা ডিসিশন যেখান দেয় এখান এরা থানা যাবে বলতে জেনে যাবে জিনিয়ন মালিক, কিন্তু কি যারা বহিরাগত চোরা গরু হয়ে রে খাই বেলে বেলে ঠিক আছে।
খাই বেলে বেলে।
বাবু
বাবু বাবু বাড়ি
লালু মিস্ত্রি বুয়া
অনে অনে কি অনে চিনন না বাবু?
গিয়ে জনগণ আরা পুলিশের থানার যদি হয় দিবেন তাহলে আনা দিবেন,
হন মাইজে দে
সন আর মারি থাকুজিয়া
হন মাইজে দে অনরে কেলা মাইজে দে
এ গরু আনি দিন দালাই গরু আর
গরু আর গরু হুয়া
আর তো এগারো আর বাবার আর বাবার
আর চার আর ওর তিন আর এগারো।
তার গরু হড়ি যাত দান।
গরু আনি আর
আত্মরকল এটা আনি দেড় যাতে রাখি না পারি, আত্মরকল আনি।
একজন হন, একজন হন।
আর এটা ডাকাই দালা রাখি না পারি, আর ডাকাইতে হালিও গরু নির্যাতন করি, হালিও গরু চল আর তো দুয়া লগিয়ে লগিয়ে বলে আর গরু সরাই ফেলাই সরাই এরা মানুষের কর রাখি রাতিয়া যে দিনত দশটা বাজে আর গুণ আনি গরু আর নিলে মানে সরাসরি মানে পৃথিবীর মানুষ আর দেখা বাকি না হটুকু মানুষ গরু তুলি দিয়ে তুলি এবার গুণ আনি দিয়ার পরে যায় এরা জোরের পরে তারা গুণ আনি আর গাড়ি এ দিনত আর গুণ দশটা বাজে তুলি তারা এখন দূরে পরে তুললি জি মানুষের সামনে।
দিনে শহরে গাড়ি তুলে দিও না মানুষের সামনে।
তাই গরু নাই তো আর ছোট বয় আজি বিদা পরাই তাই দো তাইছে দিয়া ইতার লই আর আইয়ে দা বদলে গরু তুলি দিয়ে এ দো তাই আর আরগুন লিয়ে এসে বলে আর গুণ সরাইতে লগিয়ে রে সরাইতে আর গুণ বাঁধে রে ইতারা কোন আইনের মতো চূড়া করে বলে হয় ধরে ফেলাই। এ যখন কেরা হালো কি কেরা হ্যাঁ ফর হাইদা দই আই আর কোন নাম নাজানি, আই এরিয়ার কোনো নাম নচিনি, I for হাতত দিবারে চিনি।
হন তুই দে।
আচ্ছা, একটু
স্যার, এগুলো আপনারা নিয়ে যান, আপনাদের দায়িত্ব টানা নিয়ে যান। যদি সে আপনারা না নেন, আমরা গরু এই যে এরা যেমন চুরি করে আনছে, আমরা এই গরু গরু যে যেখানে পারি নিয়ে যাব, এইরকম বই আমাদেরকে দেখিয়েছেন।
খেয়ে দেখিয়েছে।
এটা ফরহাদ নিজের গালে বলেছেন। তাহলে আমরা কি এই এই এলাকাতে বসবাস করি কি মানুষের কি চাপের মধ্যে বসবাস করি? আমরা তো সুস্থ জন্য, এলাকার মানুষের জন্য আমরা সব সময় সদা আচরণ করে আছি। বলতে আমাদেরকে আজকে নরপশুর মতো ব্যবহার করছে, আমাদের গায়ে হামলা মামলা এত কিছু ধমক দেখাচ্ছে, এটা আমরা জাতির কাছে বিচার চাই।
হামলা করছে কে?
হ্যাঁ হ্যাঁ হাতে মারছে।
এরপর হাত করছে আমাকে। আর আমার মুরা তো উনি গিয়ে আমার বাতি মানে বাইজিকে অনেক খারাপ ব্যবহার করছে। সেই কথা বলার সাথে সাথে আমাকে কয়েকজন লোক আমাকে মারতে মারতে আসছে। আমি বলতেছি কিসের তোমরা আমাদের কিসের ভয় দেখাও?